এখন আমরা শিখব সময় নির্ণয়ের অঙ্ক। তোমার বাবা যদি দশটা পঁচিশ মিনিটে বাড়ি থেকে বের হন আর পাঁচটায় ফেরেন, তাহলে তিনি কতক্ষণ বাইরে ছিলেন তা শেখানো হবে সম্পূর্ণ বাস্তব দেখিয়ে অ্যানিমেশনের সাহায্যে।
So, please welcome to our channel.
Easy to learn.
তোমার বাবা সকাল দশটা পঁচিশ মিনিটে বাড়ি থেকে বেরিয়ে বিকাল পাঁচটায় বাড়ি ফিরলেন। কত সময় তিনি বাইরে ছিলেন? তোমরা নিশ্চয় ঘড়িতে সময় দেখতে জানো। এই ঘড়ি দেখে আমরা বের করব বাবা কতক্ষণ বাইরে ছিলেন। বাবা বেরোন দশটা পঁচিশ মিনিটে। বাবা ঘড়ির ঠিক এই সময়টিতে বের হন। আর ফিরলেন পাঁচটায়। ঠিক এই সময়টিতে ফিরেন। তিনি ঠিক এতটা সময় বাইরে ছিলেন। এখন আমাদের বের করতে হবে ঘড়ির ঠিক এখান থেকে এই পর্যন্ত মোট কত ঘন্টা কত মিনিট। তাহলেই আমরা পেয়ে যাব বাবা কত সময় বাইরে ছিলেন। এই সময়টিকে দুই ভাগ করব। এক, বারোটার আগে কত সময় বাইরে ছিলেন?
দুই, বারোটার পরে কত সময় বাইরে ছিলেন? তাহলে আমাদের বের করতে হবে দশটা পঁচিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত কত ঘন্টা কত মিনিট, আর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত কত ঘন্টা। তারপর দুটোকে যোগ করলেই পেয়ে যাব মোট কতক্ষণ তিনি বাইরে ছিলেন। তাহলে প্রথমে আমাদের বের করতে হবে দশটা পঁচিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত মোট কত ঘন্টা কত মিনিট। দেখো, এগুলিকে যদি আমরা এক এক ঘন্টা হিসেবে ধরি, তাহলে বারোটা থেকে বারোটা পর্যন্ত মোট বারো ঘন্টা হয়। এবার এই বারো ঘন্টা থেকে যদি আমরা দশ ঘন্টা পঁচিশ মিনিট বাদ দিই বা বিয়োগ করে দিই, তাহলেই বাকিটা অর্থাৎ দশ ঘন্টা পঁচিশ থেকে বারোটা পর্যন্ত কত ঘন্টা কত মিনিট তা পেয়ে যাব। তাহলে আমরা বারো ঘন্টা শূন্য শূন্য মিনিট থেকে দশ ঘন্টা পঁচিশ মিনিট বিয়োগ করব। কিন্তু এখানে শূন্য শূন্য মিনিট থেকে পঁচিশ মিনিট বিয়োগ করা যাবে না, তাই আমাদের বারো ঘন্টা থেকে এক ঘন্টা বের করে নিতে হবে, আর সেটাকে মিনিটে পরিণত করে মিনিটের ঘরে বসিয়ে তারপর বিয়োগ করতে হবে। এই বারো ঘন্টা থেকে যদি আমরা এক ঘন্টা বের করে নিই, তাহলে থাকবে এগারো ঘন্টা। আর এই এক ঘন্টাকে যদি আমরা মিনিটে পরিণত করি, তাহলে পাব ষাট মিনিট। এই ষাট মিনিটকে শূন্য শূন্য মিনিটের জায়গায় বসিয়ে তারপর বিয়োগ করব। এখানে হবে পঁয়ত্রিশ মিনিট আর এখানে এক ঘন্টা, মোট এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তাহলে তিনি বারোটার আগে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বাড়ির বাইরে ছিলেন। এখন আমাদের বের করতে হবে বারোটার পর তিনি কতক্ষণ বাড়ির বাইরে ছিলেন।
দেখো, বারোটার পর তিনি যদি একটা পর্যন্ত বাইরে থাকেন তাহলে এক ঘন্টা, দুইটা পর্যন্ত থাকলে দুই ঘন্টা, অর্থাৎ যতটা পর্যন্ত বাইরে থাকবেন তত ঘন্টাই হবে। তিনি পাঁচটা পর্যন্ত বাইরে ছিলেন, অতএব তিনি বারোটার পর পাঁচ ঘন্টা বাড়ির বাইরে ছিলেন। তাহলে বারোটার আগে তিনি বাইরে ছিলেন এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আর বারোটার পরে পাঁচ ঘন্টা, মোট ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। অতএব তিনি ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বাড়ির বাইরে ছিলেন।
দাঁড়াচ্ছে এই রকম, বারোটার আগে বাইরে ছিলেন বারো ঘন্টা বিয়োগ দশ ঘন্টা পঁচিশ মিনিট, অর্থাৎ এগারো ঘন্টা সাত মিনিট বিয়োগ দশ ঘন্টা পঁচিশ মিনিট সমান সমান এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আর বারোটার পরে বাইরে ছিলেন বারোটা থেকে পাঁচটা সমান পাঁচ ঘন্টা, অতএব তিনি বাইরে ছিলেন এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট যোগ পাঁচ ঘন্টা সমান ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। ধন্যবাদ।